জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণ। তাই বন্ধুরা, আজ সে খুব ভাগ্যশালী হবে যে আজ এই পূর্ণ পবিত্র রাতে ঘুমাতে যাওয়ার আগে ঝাড়ুর মধ্যে শক্ত করে বেঁধে রাখবে এই জিনিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আপনারা কিছু নিয়ম পালন করুন বা নাই করুন, অন্তত পক্ষে আপনার গৃহে থাকা, অর্থাৎ আপনি যে ঝাড়ু বা ঝাঁটাটি ব্যবহার করেন সেই ঝাড়ু বা ঝাঁটাটির মধ্যে এই জিনিসটি অতি অবশ্যই বেঁধে রাখুন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত প্রমাণিত একটি totka. এই উপায় করে অনেকেই রাতারাতি কোটিপতি হয়ে উঠেছেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনিও রাতারাতি খুব সহজেই কোটিপতি হয়ে যাবেন সুনিশ্চিতভাবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটির পর আপনারা যদি কোনো ফলাফল না পান, তখন আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাডাম, আপনার উপায়টি করে আমরা কোনো উপকার পেলাম না। কারণ আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে আপনাদেরকে একথা বলতে পারি, এই উপায়টি আপনারা যদি মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস রেখে করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই এর সুফল পাবেন। তবে বন্ধুরা, হ্যাঁ, বিশ্বাস কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। কারণ বন্ধুরা, এই সব ক্ষেত্রে বিশ্বাস না রেখে শুধু করে দিলাম এই রকমটি করা চলবে না। দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই কাজটি কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট এর সুফল পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন। কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, vastu tips, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর স্বরূপা বলে বাস্তুশাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটার একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে যেসব জিনিসগুলোকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি, সেগুলির মধ্যে কিন্তু বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলি অনেক সময়ে আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসাবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিসগুলির মধ্যে অন্যতম প্রধান জিনিসটি হলো নিত্য প্রয়োজনীয় এই ঝাড়ু বা ঝাঁটা। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা ঝাঁটাটিকে আপনারা যদি সঠিক স্থানে না রাখেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে আপনাদের vastu dosh সৃষ্টি হতে পারে তথা মাতা লক্ষ্মী আপনার উপর রাগান্বিত হতে পারে। বন্ধুরা, একটি কথা সদা সর্বদাই মনে রাখবেন, যদি জীবনে সব দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা, অশান্তি এবং অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তার মানে বুঝে নেবেন স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নন, অর্থাৎ আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, মাকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই বন্ধুরা, শাস্ত্রমতে যে রীতিনীতি নিয়মগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে অল্প বিস্তর জ্ঞান থাকা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব, আপনি যদি আপনার বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে এই একটি জিনিস শক্ত করে বেঁধে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরবে। তবে বন্ধুরা, আপনি যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন এবং মা লক্ষ্মীর কৃপায় ধন্য হতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ধনলক্ষ্মীর জয়, জয় মহালক্ষ্মীর জয়। বন্ধুরা, একথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনে টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েইছে, অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে। আর কিছু মানুষ রয়েছে যাদের অল্প বিস্তর হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তি করার জন্য কিনাই করে থাকি, মন্দিরে যাই, ঠাকুরের পুজো আরাধনা করে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না এমন কিছু ছোট ছোট উপায় রয়েছে যা করে মা লক্ষ্মীকে নিজের ঘরে সারা জীবনের জন্য চিরস্থায়ী রাখা সম্ভব। দেখুন বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে বাড়ি ঘর আপনারা পরিষ্কার করে থাকেন। বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু শুধুমাত্র কি এই ঘর বাড়ি পরিষ্কার করা হয়? তা কিন্তু নয়। আসলে বন্ধুরা, আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলি রয়েছে বা যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে, এইরূপ জিনিসগুলিকে আমরা কিন্তু ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে বাইরে বার করে দিয়ে থাকি, তথা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে আপনারা বিদায় জানাচ্ছেন। সুতরাং এই ঝাঁটা বা ঝাড়ুকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। এরপর আমরা জেনে নেব যে আজ পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের রাতে ঘুমানোর আগে ঝাঁটার মধ্যে কোন সেই জিনিসটি শক্ত করে বেঁধে দেবেন, যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ী বসবাস করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর নাম স্মরণ করে যে ঝাঁটা বা ঝাড়ুটি আপনারা যেখানটি ধরে ঝাঁট দেন, অর্থাৎ হাতলের দিকের জায়গাটি আপনারা একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটি শুদ্ধ সাদা সুতো, যেটা আপনারা বাজার দোকান থেকে কিনে আনবেন এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটার হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখব যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবার দিন ভুল করেও আপনারা ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করবেন না। এই দিনগুলি বাদ দিয়ে আপনারা সপ্তাহের যে কোনো দিন এই ঝাড়ু বা ঝাঁটা কিনে আনতে পারেন, এতে কোনো রকম কোনোরূপ অসুবিধা নেই। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যথাযথ গুরুত্ব সহকারে রাখতে হয়। তাই বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা বাড়ির মধ্যে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, সব সময় শুইয়ে রাখবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটিকে বন্ধ করে সেই দরজার মাথায় শুইয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবার প্রথমে ওই দরজাটিকে বন্ধ করে তারপর আপনারা আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটি দরজার সামনে শুকরিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার উন্নতি এবং আপনার আর্থিক সৌভাগ্য কেমন চমকে উঠবে তা আপনারা হয়তো কল্পনাই করতে পারছেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।